তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বেলঘরিয়া শ্যামাপ্রসাদ নগর নিমতা, যেখানে রাসের মেলা প্রত্যেক বছর হয়ে থাকে, একটা অতি ঐতিহ্যময় মেলা। তো আজকে আমরা চলে এসেছি এক্সপ্লোর করতে মেলাতে কি কি হয়, কি আছে না আছে, কত বড় মেলা, সেটা আমরা নিজেও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো কি কি জিনিস এখানে আছে এবং কবে থেকে শুরু মেলাটা, কবে শেষ, সব কিছুই জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে জানতে পারবে এবং কত বড় মেলা সেটাও তোমাদের কাছকে দেখাবো। তো মেলাটা শুরু হচ্ছে 17ই নভেম্বর থেকে 2024 এবং বেশ কয়েকদিন চলবে এই মেলাটা। তো আজকে প্রথম দিন মেলা কেমন বসেছে তোমাদেরকে দেখাবো। আমি সন্ধেবেলায় ভিডিওটা করেছিলাম, তাই মেলাতে অতটা সেরকম লোক ছিল না, কিন্তু পরবর্তীকালে যখন কিছুক্ষণ পরে আবার মেলাতে আসি তখন অনেক ভিড় হয়ে গেছিলো। তো এই মেলাতে খাবার দোকান থেকে শুরু করে বাচ্চাদের মজা করার জন্য যে সমস্ত ঘোড়া, নাগরদোলা, তারপরে ট্রেন, টয় ট্রেন, সমস্ত কিছু এখানে আছে। মেয়েদের বিভিন্ন ভ্যারাইটিস, এছাড়াও যে সমস্ত গহনাপাতি হয়ে থাকে সেই সমস্ত এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছ কী কী জিনিস পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুই আছে। বেশ বড় মেলা। তো এই জায়গাতে মেলা হয় অনেকেই জানে না, অনেকেই জানে। তো আমি ভিডিওটা করলাম, তোমরা মেলাতে আসতে পারো। আজ থেকে মানে 17ই নভেম্বর থেকে শুরু হয়েছে মেলাটা, অনেক ভিড় হয় মেলাতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো কি কি আছে। মেলাটা হচ্ছে রাসের মেলা, এর সাথে সাথে এই মেলাটা বঙ্কু বিহারি মেলাও নামে পরিচিত। তো বেলঘরিয়াতে শ্যামাপ্রসাদ নগর নিমতা, এই জায়গাতেই মেলাটা হয়ে থাকে, একটা ঐতিহ্যময় মেলা। তো তোমরা এখানে আসে ঘুরতে পারো। আর কত বড় মেলা সেটা দেখো। তো বাড়িতে বসে না থেকে মেলাতে এসে ঘুরে যাও, এনজয় করো।
আমি মেলাতে এসে অনেক এনজয় করেছি, তোমরাও আসো, ঘুরে যাও মেলাটা, অনেক এনজয় হবে। তো এখানে দেখতে পাচ্ছ হরেক মাল 10 টাকা 20 টাকা এরকম জিনিসও পাওয়া যাচ্ছে। সাথে সাথে খাবার জিনিস যেমন ফুচকা, আইসক্রিম, জিলাপির স্টল সব কিছুই বসেছে। তো এখানে টয় ট্রেন দেখতে পাচ্ছ, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে। এছাড়াও এই যে গাড়ির খেলনা, এগুলোতে চেপে এনজয় করতে পারবে বাচ্চারা।
15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে এই মেলা, এক বিরাট রাস মেলা। ঐতিহাসিক এই রাস মেলা অনুষ্ঠিত হবে শ্যামাপ্রসাদ নগর ঐকতান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই বিরাট রাস মেলা অনুষ্ঠিত হবে। রাস মেলায় আনন্দ উপভোগ করার
এখানে নাগরদোলা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ফায়ার করে বেলুন ফাটাতে পারবে, নিজের নিশানা ঠিক করতে পারবে। এখানে অনেক অনেক এনজয় করার অনেক জিনিস। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর এরকম নতুন নতুন জিনিস জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন কিছু ভিডিও দিলেই তোমাদের কাছে সহজেই সেটা চলে আসতে পারে।